হ্যালো বন্ধুরা, আরও একবার একটা নতুন artwork এর ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের সাথে শেয়ার করতে। আজকে আমি একটা সিম্পল ফ্লাওয়ার ডিজাইন painting করে তোমাদেরকে দেখাবো। তো প্রথমে একটা সাদা চার্ট পেপারের উপর আমি নিজের পছন্দের মতন একটা ফুলের ডিজাইন ড্র করে নিচ্ছি। তা এর মধ্যে তোমরা নিজেদের পছন্দের মতন ফুলের ডিজাইন ড্র করতে পারো। তারপরে একটা ফ্ল্যাট ব্রাশ দিয়ে আমি ইয়েলো অকার কালারটি পুরো ফিল আপ করে দিলাম সাদা পেপারের উপরে। তো বন্ধুরা, এরপর আমি ডিপ মভ কালার দিয়ে ফ্লাওয়ারের আউটলাইনগুলো প্রথমে ড্র করে লাইট ব্যাকগ্রাউন্ড দেওয়ার ফলে আমার আগের থেকে করে নেওয়া পেন্সিল ড্রয়িংটা খুব ইজিলি দেখা যাচ্ছিল।
নিলাম।
তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে কালারটা ব্লেন্ড করেছি আমার ড্রয়িংয়ের উপরে। মাথায় রাখতে হবে লাইট এবং ডার্ক টোন দুটোই ইউজ করতে হবে, যাতে করে আমাদের painting টা অ্যাট্রাকটিভ হয়। তো ঠিক আছে, এবার তোমরা দেখে নাও আমি কি করে ছবিটা কমপ্লিট করে নিয়েছি। আমার ছবিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সেটা আমি একটা কার্ডবোর্ডের উপরে পেস্ট করে কালার সেলোটেপ দিয়ে ফ্রেমিং করে নিয়েছি। তোমরা তোমাদের ঘরের জন্য একটা সুন্দর হোম ডেকোরেটিভ পিস খুব সহজেই রেডি করে নিতে পারো বন্ধুরা। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।